Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যে বিধানসভা ভোট এখনও কয়েক মাস বাকি। প্রথমেই এলেন প্রধানমন্ত্রী ও পরে স্বরাষ্ট্রমন্ত্রী। তাদের আগমন ঘিরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে জোর কদমে। বিরোধী গোষ্ঠীর বক্তব্য কটাক্ষ উপেক্ষা করে bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিলেন। অনুব্রত মণ্ডলের অসুস্থতা কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হিটলার ও কংসমামা মন্তব্যে তীব্র কটাক্ষ করেন সুকান্ত মজুমদার।
সুকান্তদা, অনুব্রত মণ্ডল তিনি বারবার কুকথা বলে হাজিরা এড়াচ্ছেন, কিন্তু এখন নতুন করে দেখা যাচ্ছে যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তার মেডিকেল সার্টিফিকেটে এইচ চৌধুরী বলে এক মেডিকেল অফিসারের সাইন, যার নাম হিটলার চৌধুরী।
দেখুন, কে হিটলার চৌধুরী সে তো আমার জানা নেই, সে হিটলারই আত্মা তার মধ্যে ঢুকে গেছে কিনা আমার জানা নেই, কিন্তু এটা বুঝতে পারছি যে অনুব্রত মণ্ডল বা তৃণমূল কংগ্রেসের নেতারা আগে সিবিআই ইডি ডাকলেই তারা অসুস্থ হয়ে পড়তেন, এখন পুলিশ ডাকলেও অসুস্থ হয়ে পড়ছেন। নাকি মুখ্যমন্ত্রী বুদ্ধি দিয়েছেন kolkata থেকে যে কীভাবে অসুস্থ হয়ে পড়তে হবে, কি কারণ সেটা তিনিই বলতে পারবেন।
কিন্তু নন বেলেবল সেকশন আছে, পুলিশ কেন ধরতে পারছে না?
না না, আমি তো সেটাই বলছি, পুলিশ অনুব্রত মণ্ডলকে দেখে ভয় পায়, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দেখে ভয় পায়, সেই জন্য এদেরকে ধরার ক্ষমতা নেই। সে অনুব্রত মণ্ডল ফোনে যেটা বলেছে সেটা যদি পুলিশের বাড়ির পরিবারের মহিলাদের সাথেও করেও তারপরেও ধরতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
এটার সঙ্গে একটু অ্যাড করবো, এই
হুমায়ুন কবির তিনি পাশাপাশি অনুব্রত মণ্ডলের মতো পুলিশ তিনি সরব হলেন, তিনি বললেন যে বিরোধী দলের ভূমিকায় থাকলে আমি দেখিয়ে দিতাম, আমি শাসক দলে রয়েছি বলে আমার হাত পা বাঁধা। কয়েক ঘন্টা কাটতে না কাটতেই হুমায়ুন কবির আবার পাল্টি পাল্টি খেলেন এবং বললেন যে না, আমি আমার মন্তব্যের জন্য দুঃখিত।
দেখুন, এখন তৃণমূল কংগ্রেস এখন অনেকেই এরকম মন্তব্য করবেন, অনেকেই দুঃখ প্রকাশ করবেন, দলে থাকার জন্য দুঃখ প্রকাশ করবেন। অপেক্ষা করুন, 26 আসতে দিন, আরো অনেক কিছু দেখতে পাবেন।
পাক চরের খোঁজে এনআইএর তল্লাশিতে একাধিক তথ্য সামনে আসছে। এই kolkata থেকেই পাকিস্তানের ট্রানজাকশন করা হয়েছিল মেটিয়াবুরুজের একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে, এমনটা।
যেখানে খুনি পাকিস্তান বলেছিলেন
না, আমরা তো
আজকে তাকে এনআইএ দপ্তরে ডাকাও হয়েছে, তলব করা হয়েছে এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
ফিরহাদ হাকিম দাঁড়িয়ে,
দেখুন, আমরা বহুদিন থেকে গলা ফাটিয়ে এসেছি যে kolkata অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটি অর্থাৎ ভারত বিরোধী কার্যকলাপের এপিসেন্টার হয়ে উঠেছে, এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সরকার কখনো প্রত্যক্ষভাবে কখনো পরোক্ষভাবে এই সমস্ত সন্ত্রাসবাদী শক্তিদেরকে সাহায্য করছে। সেই জন্যই মাননীয় গৃহমন্ত্রী গতকাল তার ভাষণে বলেছেন যে যখন আমরা পাকিস্তানি উগ্রপন্থীদের ওখানে হামলা চলে তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পেটে ব্যথা হয়।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে এবং গতকাল থেকে তৃণমূল কংগ্রেস অমিত শাহ চলে যাওয়ার পর থেকেই বলছেন অমিত শাহ তিনি হিটলার, তিনি কংস মামা, বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে এবং বিএসএফ কে আবারও দায়ী করা হয়েছে। অমিত শাহ কেন জঙ্গি প্রবেশ আটকাতে পারছে না সেই প্রশ্ন করা হয়েছে।
দেখুন, জঙ্গি প্রবেশ কাশ্মীরে কোনো আটকানো সম্ভব না, কারণ আপনারা জানেন কাশ্মীরের জিওগ্রাফি এমন আছে যে সেখান দিয়ে পাহাড় পর্বত আছে, সেখানে ফেন্সিং করা সম্ভব নয়। কল্যাণবাবুকে আমি চ্যালেঞ্জ করছি, উনি যদি করতে পারেন ওনার ওকালতির বুদ্ধি দিয়ে করে দেখে দিন। আর 400 450 কিলোমিটার তো পশ্চিমবঙ্গের জমি ফাঁকা, জমি দেননি আপনারা, ফেন্সিং হয়নি। তো কল্যাণবাবু এখন অপ্রকৃতস্থ মানুষ, বয়স হয়ে গেছে, নেশা ভাংটাং করেন বলে লোকে বলে, তো সেই জন্য তিনি কখন কি বলেন তার বিষয়ে বেশি খুব একটা গুরুত্ব দেবেন না।
চন্দ্রিমাদিরা গতকাল আপনাকে নিয়ে অভিযোগ করেছেন যে সুকান্ত মজুমদার, তিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অপমানজনক মন্তব্য করছেন।
কোন কথাটা অপমানজনক হয়েছে? আমি তো অশিক্ষা বলতে পারতাম, আমি অশিক্ষিত বলিনি, আমি কুশিক্ষিত বলেছি, আমি বুঝে শুনেই বলেছি। এবং তার সাথে এটাও বলেছি আমার বলতে রুচিতে বাধছে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের মুখ্যমন্ত্রীর এক এক সময় এমন এমন মন্তব্য এবং এমন এমন তার অ্যাক্টিভিটিস, আমাদের লজ্জা লাগে যে ইনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ইনি বাঙালির মুখ্যমন্ত্রী। যে বাঙালি প্রফুল্লবাবুর মতো, বিধানচন্দ্র রায়ের মতো, সিদ্ধার্থ, এমনকি জ্যোতি বসুর মতো শিক্ষিত মানুষকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছে।
শর্মিষ্ঠা কনৌলিকে নিয়ে kolkata পুলিশের এত বেশি সক্রিয়তা, আপনি গতকাল এক্সটেন্ডারে পোস্টও করেছেন। কঙ্গনা রানাওয়াত তিনি বলছেন যে উত্তর কোরিয়া বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে পশ্চিমবঙ্গকে, এটা কি আপনি সমর্থন করেন?
দেখুন, পশ্চিমবঙ্গের যে অবস্থা, এখানে ধর্মীয় তোষণ, এবং আমি পরিষ্কার বলছি মোল্লা তোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে, এটা তৃণমূল কংগ্রেসের সরকার নাকি জামাতের সরকার সেটা বোঝা যাচ্ছে না। এই কোন একটি মেয়ে, বাচ্চা মেয়ে, 19 বছর বয়স, সে কি একটা পোস্ট করেছে এবং পোস্টটাকে ডিলিটও করেছে। আচ্ছা, মহুয়া মৈত্র যখন শিবলিঙ্গ নিয়ে এত কথা বললো, কই তাকে তো অ্যারেস্ট করা হয়নি। হিন্দুদের ভাবাবেগ কি ভাবাবেগ নয়? হিন্দুদের ঠাকুর দেবতা কি ঠাকুর দেবতা নয়? পৃথিবীতে কি একটাই দেবতা আছে, আর কোনো দেবতা নেই?
পশ্চিমবঙ্গকে উত্তর কোরিয়া মনে হয় সুকান্ত দা, উত্তর কোরিয়ার মতো মনে হচ্ছে?
এটার সঙ্গেই অ্যাড করব,
না, উত্তর কোরিয়ার থেকে কম কিসে আছে?
কঙ্গনা রানাওয়াত বলছেন উত্তর কোরিয়া।
পুনের একটা মেয়ে পোস্ট করেছে, এফআইআর করা হলো, তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসা হলো। আর যে ভদ্র মহিলা, ভদ্র বলা উচিত কিনা আমি জানি না, আমার উচিত ভদ্র বলতে সংস্কৃতিতে বলে তাই বলছি, শিবলিঙ্গে কন্ডম পরালো, সে মহিলা বহাল তো বিয়েতে সাংসদ হয়ে গেল। মানে হিন্দু ধর্মের ভাবাবেগ নেই, হিন্দুদের রাগ করতে নেই, হিন্দুদের দেবতার যে শত অপমান হতে পারে, কিন্তু অন্য ধর্মের কিছু করা যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ ভোট ব্যাংক এবং জামাতের সরকারে পরিণত হয়েছে, জামাতের পুলিশে পরিণত হয়েছে।
আইপিএল এর
এটার সঙ্গে অ্যাড করবো একই গার্ডেন ব্রিজ থানাতে গতকাল এবং আজকে সেখানকার এক বাসিন্দার বিরুদ্ধে হেট স্পিচের অভিযোগ জানানো হয়েছে, একজন বাসিন্দা যিনি সংখ্যালঘু ধর্মে, কিন্তু তার বিরুদ্ধে এখন অবধি kolkata পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারল না।
না, আমরা তো সেটাই বলছি, সে মা কামাখ্যাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায়, তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, তো কোথায় তাকে তো অ্যারেস্ট করা হচ্ছে না।
এটাকেই সাম্প্রদায়িকতা বলে। এবং তৃণমূল কংগ্রেস হচ্ছে 100% সাম্প্রদায়িক দল। এবং যে সমস্ত হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তৃণমূল কংগ্রেসের সাথে থাকে, তারাও এই পাপের ভাগিদারি।
আইপিএল এর ম্যাচ সরানোকে কেন্দ্র করে অরূপ বিশ্বাস আবারও বলছে যে বিজেপির রাজনীতির জন্য আইপিএল এর ম্যাচ ইডেন গার্ডেন থেকে সরিয়ে দেওয়া।
দেখুন, আইপিএল এর ম্যাচ কোথায় হবে সে নিয়ে তো বিসিসিআই, আইপিএল কমিটি হ্যান ত্যান এসব আছে, তারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে। অরূপ বিশ্বাসকে বলুন, যেভাবে উনি আর ওনার ভাই মিলে টলিউডটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, এরপর টলিউডটাও পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও চলে যাবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন রিগিং মাস্টার।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমি আগেই বললাম, অপ্রকৃতস্থ মানুষ, বয়স হয়ে গেছে, নিজের দলের লোকেদের সাথেও ঝামেলা করে, কাকে বোতল ছুঁড়ে মারছে। আমি তো মাঝে মাঝে ভয়ে থাকি লোকসভায় কাউকে না কামড়ে না দেয়। এরপরে এইরকম ধরনের অপ্রকৃতস্থ মানুষদেরকে নিয়ে সাবধানে থাকাই ভালো। আপনারা মিডিয়ার বুম নিয়ে কেন যান বুঝতে পারি না, বেরোলেই তো মুখ খুলে তো দুর্গন্ধ বেরোবে।
সুকান্তদা, গতকাল 26-এর অনেক রণকৌশল, অনেক কিছু অমিত শাহজি বলেছেন, বানসালজি বললেন, আপনারা বলেছেন। 26-এর জন্য আপনারা যে টার্গেট বেঁধে দিয়েছেন, গেরুয়া শিবির, আপনাদের কার্যকর্তারা, আপনারা কতটা তৈরি এবং কর্মীদের কি বলবেন?
দেখুন, কর্মীরা গত দুটো প্রোগ্রামে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামে, বিশেষ করে গতকাল যেহেতু রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মণ্ডল স্তরের কার্যকর্তারা, নেতৃত্বরা এসেছিলেন, স্বাভাবিকভাবে মাননীয় গৃহমন্ত্রীর ভাষণ শোনার পর তারা উদ্বুদ্ধ এবং তারা লড়াই করার জন্য প্রস্তুত আছে। বার্তা আমরা সবাই দিয়েছি, আমি দিয়েছি, আমাদের বিরোধী দলনেতা দিয়েছেন, সুনীল বানসালজি দিয়েছেন, আমাদের সংগঠন মন্ত্রী থেকে শুরু করে অন্যান্যরা তারাও তাদের বক্তব্য এবং আগামী দিনের কাজ বলেছেন। আমরা 26-এ পরিবর্তন করতে চলেছি এবং এখন bjp আর অপোজিশন পার্টি নয়, BJP is the alternative party. আমরা হচ্ছে অল্টারনেটিভ পার্টি এবং এই অল্টারনেটিভ পার্টি আগামী দিনে পশ্চিমবঙ্গের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
জ্যোতিষকান্ত, কিছুক্ষণ আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, তার সঙ্গে রাজ্যের আধিকারিকদের বৈঠক হয়েছে। আরও একবার স্থল সীমান্তের অরক্ষিত অংশে কাঁটাতারের প্রসঙ্গ স্বরাষ্ট্র সচিব তুলেছেন এবং যেখানে জল সীমান্ত সেখানে ফ্লোটিং পোস্টের কথা বলছেন। গতকালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলছিলেন এই রাজ্য সরকার জমি দেয় না।
না, সে তো আমরা বহুবার শুনেছি, মাননীয় গৃহমন্ত্রী বহুবার চিঠি দিয়েছেন, লোকসভায় বলেছেন। লোকসভায় জানেন আপনারা যে অথেন্টিকেট করতে হয়, যদি আপনি কোনো ভুল তথ্য দেন সঙ্গে সঙ্গে বিরোধীরা চিৎকার করে ওঠে, প্লিজ অথেন্টিকেট ইট। তো যখন গৃহমন্ত্রী বক্তব্য রাখছিলেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা বিরোধী পক্ষের তরফ থেকে কেউ অথেন্টিকেট করার জন্য বলেছিলেন? বলেননি। তার মানে হচ্ছে লোকসভার নিয়মাবলী অনুসারে তারাও জানে ঘটনাটা ঠিক। আমরা চেয়ে চেয়ে ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রায় 450 কিলোমিটারের বেশি সীমান্ত ফাঁকা আছে, সেই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ হচ্ছে, গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চক্রান্ত চলছে। ভারতবর্ষকে পরিষ্কার সোজা কথা সোজাভাবে বলা ভালো, ভারতবর্ষকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ থেকে হিন্দুদেরকে সংখ্যা কমিয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে করার পরিকল্পনা চলছে এবং এতে তৃণমূল কংগ্রেসও সামিল আছে।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে ইন্ডি জোটের আরো কোনো কোনো রাজনৈতিক দল এতে সামিল মনে হয়?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সাথে তো কংগ্রেস হাত ধরাধরি করে চলছে, সিপিএম হাত ধরাধরি করে চলছে। সিপিএম পেছন দিক দিয়ে হাত ধরছে, কংগ্রেস সামনের দিক দিয়ে হাত ধরছে। সিপিএম ঘুরিয়ে ধরে, সিপিএম এমএ নাক ধরে না, এই ধরে যাতে দেখতে না পায়।
মানে আপনি বেসিক্যালি বলছেন ইন্ডি অ্যালায়েন্স এই ভারতবর্ষকে হিন্দু শূন্য করার চেষ্টা করছে।
তো সিপিএম আছে। ইন্ডি অ্যালায়েন্স ভারতবর্ষের পিন্ডি চটকানোর জন্য যথেষ্ট। চলুন,
গোর্খা নেতাদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করতে হবে এমনটাই বলেছেন অমিত শাহ।
কি
এবং গোর্খা নেতাদের বিরুদ্ধে অভিযোগটা প্রত্যাহার করতে হবে এমনটাই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং পাশাপাশি এই যে পাহাড়ে যে ভোট টানতে উদ্যোগী হচ্ছে বিজেপি।
দেখুন, পাহাড়ে bjp, পাহাড়ের মানুষ bjp র সাথে আছে। গোর্খাদের উপর আমাদের রাজ্য সরকার বহু অন্যায় করেছে এবং একের পর এক গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে, কখনো পুলিশ অফিসার মারা গেছেন, তার পরিবারকে জাস্টিস দিতে পারেনি রাজ্য সরকার। এই একের পর এক ঘটনা ঘটছে। পাহাড়কে অশান্ত করার চেষ্টা বহুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও করার চেষ্টা করেছেন এবং পাহাড়ের যে নেতা মানুষ যারা আমাদের গোর্খা ভাই এবং বোনেরা, তারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে।
সুকান্তদা, গতকাল আপনারা ডাকলেন না, কিন্তু দিলীপ দাকে দেখা গেল আরএসএস এর একটি কর্মসূচিতে তিনি যোগ দিয়েছেন। আপনাদের কি কোনো বার্তা দিতে চাইছেন দিলীপ দা?
নো কমেন্টস। চলো।
দাদা দাদা দাদা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।